হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ইউটিউবে নতুন, আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আজকে ঢেঁড়স ভর্তা করছি, আপনারা এভাবে ঢেঁড়স ভর্তা করে খাইলে অনেক মজা পাবেন। আর ঢেঁড়সে প্রোটিন আছে, সেটা ভালো করেই জানেন। আর অ্যাকচুয়ালি আমি পারি না কিভাবে করতে হয়, আমি নতুন, আমার কথার মাঝে ভুল হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি ভয়েসটা ঠিকই দিতাছি, আমার অনেক ভয় লাগতেছে ভিতরে, মানে ভয়ে কথা এড়িয়ে যাচ্ছে এমন লাগতেছে। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমিও চাই আপনাদের মতন সফলতার দুয়ারে যেতে। ইনশাল্লাহ আমিও একদিন আপনাদের মতন ইউটিউবার হব, শুধু আপনাদের সাপোর্ট প্রয়োজন। আমি আপনাদের সবাইকে সাপোর্ট করি, আপনাদের সবার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেই, আপনারাও আমাকে দেবেন। আর একটা করে কমেন্ট করে যাবেন, যে আমাকে সাপোর্ট করবেন একটা করে কমেন্ট করে যাবেন। কমেন্ট ধরে আমি আপনাদের আইডি সাবস্ক্রাইব এমনকি লাইক কমেন্ট শেয়ার করে আসব। আমার অনেক ভয় লাগছে, আমি যে ভয়েসটা দিচ্ছি আমার অনেক ভয় লাগছে, এমনকি ভয়ে আমার কথা এড়িয়ে যেতেছে। আমি নতুন, আমার কথার মাঝে ভুল হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মানে আমার কাছে মনে হইতেছে আমি পরীক্ষা দিতেছি, আমার কাছে সেরকম মনে হইতেছে যে আমি কোনো স্কুলে পরীক্ষা দিতেছি। সো আপনারা সবাই আমাকে হেল্প করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের একটা সাবস্ক্রাইবে আমি আপনাদের মতন সফলতার পথে পা বাড়াইতে পারবো। আপনারা সবাই আমাকে হেল্প করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। মানে কি বলবো, মানে ভয়ে আমার কথা এড়িয়ে যাইতেছে, আমি কথা গুছিয়ে বলতে পারছি না, কারণ আমার লাইফের ফার্স্ট। আপনারা সবাই আমাকে হেল্প করবেন। আর ভর্তাটি কেমন হয়েছে আমাকে জানাবেন, আজে বাজে কেউ কমেন্ট করবেন না প্লিজ। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন ভাই এবং আপুরা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনারা সবাই ভাই ভালো থাকবেন। কি বলবো আর আমার ভাষা এড়িয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম।